তো সত্যি কি তোমাদের মনে হয় যে আমরা স্বাধীন ভারতে আছি? হরে কৃষ্ণ, কেমন আছো বন্ধুরা? আশা করছি তোমরা খুব ভালো আছো। সো ফাইনালি আর একটা নতুন স্যাড ভিডিও নিয়ে তোমাদের মাঝে আসছি। তো চলো আজকের বড় একটা ভিডিওটা দেখতে থাকো, শুনলে শেষ পর্যন্ত। তো সত্যি কি তোমাদের মনে হয় যে আমরা স্বাধীন ভারতে আছি? যদি তোমাদের মনে হয় তাহলে তোমরা কমেন্ট করে জানাও। আমার মতে আমরা স্বাধীন ভারতে নাই, আমরা এখানে কেউ নাই। ভারতে যত যে মানুষ আছে তারা কেউ স্বাধীন নাই। কারণ দিন দিন যে অত্যাচার বাড়ি চলছে, দিন দিন যে অসুরের সংখ্যা বাড়ছে, সেটা এইসব ঘটনা দেখিয়ে বোঝা যায়। আর একটা দিদি কিংবা বোন সেই অসুরদের হাতে মারা গেল। তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে সেই বোনটার আমি ফটো লাগান দিয়েছি, দেখো। আর এইসব কাজের জন্য হচ্ছে যেন সরকার, প্রশাসন, ভারতবর্ষের প্রশাসনের জন্য এইসব ঘটনা ঘটছে। কারণ তারা যদি ঠিক থাকে তাহলে এইসব ঘটনা ঘটবে আর কোনো নামই নেবে নাই। পনেরোই আগস্ট, যেটা আমরা স্বাধীনতা দিবস বলে থাকি, পতাকা উত্তোলন করে থাকি, সেদিনটাতে দুদিন পার হয়নি, তার মধ্যে আর একটা সেরকম ঘটনা যেটা ডাক্তার দিদিটা নিয়ে হয়েছিল, সেরকম একটা ঘটনা আমাদেরকে দিয়ে দিল উপহার। সত্যি কি আমরা স্বাধীন ভারতে বাস করি? আমার মনে হয় আমরা স্বাধীন ভারতে বাস করি না। ছোটবেলায় আমি গর্বিত গর্ব করতাম যে আমি আমি একজন ভারতীয়, আমি নিজেকে গর্ব করি। তো এখন আর সেইটা বলা সম্ভব হচ্ছে না, কারণ দিন দিন এইসব ঘটনা ঘটে চলছে, আরো চলবে কি। তোমরা ভাবো না যে এটা নিয়েও কিছুদিন কোনো কিছু আলোচনা চলবে, তোমরা সেটা ভাবছো তো সেটা হবে না। কারণ এটা প্রশাসন বলে দিয়েছে এটা রেপ কেস লয়, কেউ মরাই নেই, এটা কেউ মানে মরাই নেই মানে কি কেউ খুন করে নেই, এটা হচ্ছে একদম আত্মহত্যা। এই দিদিটার আত্মহত্যা বলে মনে হচ্ছে, আমার মনে হচ্ছে না আত্মহত্যা। কারণ এই দিদিটা গিয়েছিল পড়াশোনা করবে, পড়াশোনা করে চাকরি করবে, সেই জন্য বাইরে গিয়েছিল। আর কে জানছে তার এত বড় একটা বিপদ আসবে, তা না হলে তো সে তো সেখানে যেতই না। আর সেটা প্রশাসন বলছে কি এটা আত্মহত্যা, তার গলা কাটা হয়েছে, তার মুখে অ্যাসিড মারা হয়েছে যাতে কেউ চিনতে পারে না, তার জন্য তার মুখে অ্যাসিড মারা হয়েছে। এইসব ঘটনার পরেও আমাদের প্রশাসন বলছে এটা একটা আত্মহত্যা।
না এখানে পুরুষ সুরক্ষিত আছে, না স্ত্রী সুরক্ষিত আছে, কেউ সুরক্ষিত নাই। অন্য দেশে যদি এইসব ঘটনা ঘটে, সঙ্গে সঙ্গে চব্বিশ ঘন্টার মধ্যে সেই রেপিস্টকে বার করে তাকে কড়া শাস্তি দেয়, এমনকি তাকে মৃত্যুদণ্ড পর্যন্ত দেয়। আমাদের এখানে রেপ করো, চলে যাও, মাল্লু আছে তো পয়সা পয়সা দিয়ে দাও, কোনো নাই, তুমি বাঁচিয়ে যাবে, তোমার বদল অন্য কাউকে ভিতরে আন দিব, সেটা কোনো টেনশন নাই। কোনো গরিবকে ভিতরে আন দেবে সেই জায়গায় সেই কেসে, তাতে তোমাদের মাথা খারাপের মাথা খারাপ করবার কোনো টেনশন নেই। আর বেশি কিছু বলছি না আমি ভিডিওটা তাই ভিডিওটা এত দূরেই শেষ করছি। যদি ভালো লাগে তো একটা লাইক করবে, আর নিজের ছোট ভাই মনে করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। তো চলো আজকের ভিডিওটা এত দূরে, যদি ভালো লাগে তো একটা লাইক করবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আর দেখা যাচ্ছে নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর মেয়েদেরকে বলছি সাবধানে থাকো।